যেই রাস্কেলদের কাছে দেশ দিয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একা হজে যাওয়া নিরাপদ বোধ করছিলেন না সেইখানে দোসরা জুন এসে আমরা শুনছি তিন বাহিনী প্রধানই দেশ ছেড়েছেন হজ পালনের উদ্দেশ্যে একই সময়ে বিদেশ যাওয়ার এই ঘটনাটি একরকম খুবই অনন্য নজিরবিহীন কিনা তা নিয়ে যেমন আলোচনা চলছে তেমনি আলোচনা একটা বিরাট কারণ এই যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বাংলাদেশের নিরাপত্তা সার্বভৌমত্ব এসব বিষয় নিয়ে গত একুশে মে তার দরবারে অর্থাৎ অফিসার্স অ্যাড্রেসে যে ধরনের শঙ্কা প্রকাশ করেছিলেন এবং যেসব শঙ্কার কথা নিশ্চিতভাবে। সেনাবাহিনীর আগ্রহেই সেই সভা থেকে বেরিয়ে এলো সংবাদ মাধ্যম এবং সাধারণ জনগণকে জানান দেওয়ার উদ্দেশ্যে তাতে এই নিয়ে কৌতূহল উদ্বেগ আশঙ্কা জনমনে আরও বেড়ে যায় যে ঠিক এমন একটা সময়ে তিন বাহিনী প্রধান কি করে শেষ পর্যন্ত হজে যাওয়ার এই সিদ্ধান্ত একসঙ্গে কেন নিলেন কিভাবে নিলেন এবং কি পরিস্থিতিতে আসলে তিনজনেরই এই সময়ে এই ব্যক্তিগত সফর বা ধর্মীয় কাজের এই সফরটি আসলে একই সঙ্গে অনুমোদন করা হলো দেখুন আপনাদের মনে থাকবে বারবার যেটা মনে করায় সেনা দরবার থেকে সেনাপ্রধানের অফিসার্স অ্যাড্রেস একুশে মের সেই অফিসার্স অ্যাড্রেস থেকে যে সব খবর আমাদের কাছে বেরিয়ে এসেছিল বারবার মনে রাখতে হবে আমরা যেমন নানা সূত্রে কথা বলে সেগুলোকে নিশ্চিত করেছি ঠিক তেমনিভাবে যেভাবে বার্তার আকারে দাবানলের মতো সেনাপ্রধান কি কি করা বার্তা অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে সেই সভায় দিয়েছিলেন তা বেরিয়ে আসতে শুরু করে দরবার চলাকালীন অবস্থাতেই একেবারে নিশ্চিত করে এই সিদ্ধান্তে উপনীত হওয়া যায় যে সেনাবাহিনীর ভেতর থেকে সেটা চাওয়া না হলে এমন একটি সভার কোনো খবর আসলে এত দ্রুত এত বিস্তৃত আকারে ব্যাপকভাবে ছড়িয়ে পড়তে পারে না সে কথাটা আবারও মনে করালাম এ কারণে যে এটাও আপনাদের মনে থাকবে যে একুশে মে সেনা দরবারে সেনাপ্রধান অন্য আরও অনেক কথার সাথে একটি গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন তিনি বলেছিলেন অন্তর্বর্তীকালীন সরকার যেই সরকার তারাই গঠন করেছেন কারণ পাঁচই আগস্ট সেনাবাহিনী দায়িত্ব নিয়েছিল কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারে এমন সব রাস্কেলরা জড়ো হয়েছে মানে রাস্কেল বলতে বাংলা করলে পরে অসৎ ব্যক্তি সন্দেহভাজন এমন সব ব্যক্তিরা জড়ো হয়েছেন যে এই রাস্টেলদের কাছে দেশ দিয়ে তিনি চেয়েছিলেন হজে যেতে কিন্তু এখন তার মনে হচ্ছে তিনি হজব্রত পালনেও দেশ ছাড়তে পারবেন না কারণ এসব রাস্কেলদের কাছে অসৎ এবং অবিশ্বাসী লোকদের কাছে দেশ দিয়ে যাওয়া তিনি নিরাপদ মনে করছেন না কি ঘটে গেল একুশে মে থেকে দোসরা জুনের মধ্যে যে একুশে মে যেই রাস্কেলদের কাছে দেশ দিয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একা হজে যাওয়া নিরাপদ বোধ করছিলেন না সেইখানে দোসরা জুন এসে আমরা শুনছি তিন বাহিনী প্রধানই দেশ ছেড়েছেন হজ পালনের উদ্দেশ্যে কিভাবে অন্তর্বর্তীকালীন সরকার এবং সেনাপ্রধান এবং সশস্ত্র বাহিনীর তিন বাহিনী প্রধানের মধ্যে এমন একটা বিশ্বাসের সম্পর্ক এই এত দ্রুততার সাথে ঘটে গেল যে তারা এখন নিশ্চিন্তে নির্ভর অবস্থায় দেশ ছেড়েছেন হজ পালনের উদ্দেশ্যে তার মানে সেনা বাহিনীর শীর্ষ পর্যায়ের একটা বড় নেতৃত্ব এখন মক্কায় হজ পালনের উদ্দেশ্যে আছেন তার মানে কি সেনা প্রধানের সব সংখ্যা একুশে মে দরবারে প্রকাশিত হয়েছিল সেসব সংখ্যা কেটে গেছে সেনাপ্রধান সেই দরবারে এমনকি সেনা সদস্যদের উদ্দেশ্যে কথাও বলেছিলেন যে তারা বিশে মে যমুনায় গিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেশটাকে স্পষ্টভাবে জানিয়ে এসেছেন যে কোন রকম মানবিক করিডর সামরিক করিডর দেওয়া চলবে না চট্টগ্রাম বন্দর কোনো বিদেশি কোম্পানিকে দেওয়া হবে কিনা এ ধরনের স্পর্শকাতর নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে ধরনের সিদ্ধান্ত নিতে হলে অন্তর্বর্তীকালীন সরকারকে নয় বরং নিতে হবে নির্বাচিত সরকারকে এবং অন্তর্বর্তীকালীন সরকারের তিরিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের জন্য প্রস্তুতি নেওয়া উচিত যাতে ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের পর নির্বাচিত সরকারকে ক্ষমতা দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার যেমন চলে যেতে পারে সেনাবাহিনীও ব্যারাকে ফিরে আসতে পারে মনে রাখতে হবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেদিন সেনা সদস্যদের উদ্দেশ্যে কথাও বলেছিলেন যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব আমাদের সশস্ত্র বাহিনীর এবং সশস্ত্র বাহিনীকে পাশ কাটিয়ে নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে এরকম কোন সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকার নিলে তা সশস্ত্র বাহিনী বরদাস্ত করবে না কারণ সেনাপ্রধান প্রধান বলেছিলেন দেশের একটা অংশ ভূখণ্ডের কোনো অংশ যদি একবার হাত ছাড়া হয়ে যায় তাহলে সেই ভূখণ্ড ফেরত পাওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ে এই প্রত্যেকটি কথা সেই দরবার থেকে সেনা কর্মকর্তাদের বিভিন্ন সূত্রে বাংলাদেশ জুড়ে সংবাদ মাধ্যমগুলোর কাছে ছড়িয়ে পড়েছিল মনে হবে সেনা প্রধান তার মানে একুশে মে এমন একটা শঙ্কার মধ্যে ছিলেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশকে এমন কি এমন কোনো ঘটনার সঙ্গে জড়িয়ে ফেলতে পারে মানবিক করিডর সামরিক করিডর দেওয়ার নামে যার ফলে বাংলাদেশের ভূখণ্ড হারানোর শঙ্কা আছে এবং একবার ভূখণ্ড হাত ছাড়া হলে সেই ভূখণ্ড ফেরত পাওয়া যায় বা ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে সেনাপ্রধানের এমন কোনো আলাপ আলোচনা বা আস্থার সংলাপ তৈরি হয়েছে এই সময়ের মধ্যে সেটা বিশ্বাস করা মুশকিল ডক্টর মোহাম্মদ ইউনুসের তরফে আনুষ্ঠানিকভাবে আমরা সর্বশেষ প্রতিক্রিয়া জানি এই সেনা দরবারের এই যে ভারতীয় আধিপত্যবাদ আসলে বাংলাদেশের মূল সংকট এবং ভারত ষড়যন্ত্র করছে ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারকে পারলে একদিনের মধ্যে ধ্বংস করে ফেলতে কাজে সেই ভারতীয় আধিপত্যবাদ বা ষড়যন্ত্র থেকে আমাদের সচেতন থাকতে হবে আর ডক্টর মোহাম্মদ ইউনুসের উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভুইয়া ফেসবুকে স্ট্যাটাস দিয়ে লিখেছিলেন যে সেই ষড়যন্ত্র খাল কেটে কুমির আনার কাজটি একসঙ্গে করছে ভারত বাংলাদেশ আওয়ামী লীগ এবং উত্তরপাড়া বা ক্যান্টনমেন্ট তাহলে এটা যদি অবিশ্বাসের সম্পর্কের ভিত্তি হয় অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে সেনাপ্রধানের কিংবা সশস্ত্র বাহিনীর যে সশস্ত্র বাহিনী ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছে আর ডক্টর মোহাম্মদ ইউনুস মনে করেন যে তার সরকারকে একদিনের মধ্যে ফেলে দিতে চায় ভারত এবং ভারতীয় আধিপত্যবাদ তাদের ষড়যন্ত্রই অন্তর্বর্তীকালীন সরকারের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ তাহলে এই দশ বারো দিনের মধ্যে এই এত বড় অবিশ্বাস এবং পারস্পরিক এই বড় ধরনের বিষোদ্গার এবং দোষারোপের ঘটনা থেকে কি ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার এতটাই সরে এসেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের মধ্যে একটা নির্ভেজাল আস্থার সম্পর্ক তৈরি হলো এবং নিশ্চিন্ত হয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বিমানবাহিনী প্রধান নৌবাহিনী প্রধান সহ এবং সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তাদের নিয়ে মক্কায় গেলেন হজ পালন করতে মনে রাখতে হবে এগারোই মে সেনাপ্রধানের যাওয়ার কথা ছিল মার্কিন যুক্তরাষ্ট্রে তার পূর্ব নির্ধারিত একটা আনুষ্ঠানিক সফরে এবং সেই আনুষ্ঠানিক সফরে আমেরিকায় মাসখানেকের মতো কাটিয়ে সেখান থেকেই মক্কা যাওয়ার কথা ছিল হজ পালন করতে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের তখন সেনাবাহিনীর তরফে কেউ কেউ বলেছেন একদিকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিশ্চিন্ত বোধ করেননি ভরসা পাননি সেই সময়ে দেশ ছাড়তে কারণ প্রধান উপদেষ্টার দফতরের দায়িত্ব পালনকারী সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার কামরুল হাসানকে ডক্টর মোহাম্মদ ইউনুস সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে সরিয়ে দিয়ে সেনাপ্রধান পদে নিয়োগ করার পরিকল্পনা প্রায় চূড়ান্ত করে ফেলেছেন এমনকি চিঠি পাঠিয়ে দিয়েছিলেন বঙ্গভবনে খবর তখন ছিল সেনাবাহিনী এবং সেনাবাহিনীর সেটা একটা কারণ হিসেবে তখন বলা হচ্ছিল কেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তার মার্কিন যুক্তরাষ্ট্র সফর বাতিল করেছেন অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকারের তরফে নানা সূত্র থেকে সে সময় শুনেছিলাম যে মোহাম্মদ যেহেতু সেনা জামানের ওপর আর ভরসা রাখতে পারছেন না এবং তাকে পরিবর্তন করে সেখানে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে যেহেতু সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের জায়গায় তিনি বসাতে চাইছেন কাজেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আর কোনো গুরুত্বপূর্ণ আনুষ্ঠানিক সফর করুন সেটি চাননি ডক্টর মোহাম্মদ ইউনুস এবং সে কারণে ডক্টর মোহাম্মদ ইউনুস সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের মার্কিন যুক্তরাষ্ট্র সফরের অনুমোদন দেননি এবং তার এগারোই মেয়ের সফরটি বাতিল করেছিলেন দুটো ঘটনার যেটি সত্যি হয়ে থাকুক না কেন এমন অবস্থায় কি ঘটে গেল এগারোই মে থেকে দোসরা জুনের মধ্যে কিংবা একুশে মে থেকে দোসরা জুনের মধ্যে যে এবার তিন বাহিনী প্রধানকে একই সঙ্গে ব্যক্তিগত সফরের অনুমতি দেওয়া হল হজ পালনের উদ্দেশ্যে সেটা একটা প্রশ্নই বটে এবং তার চেয়েও বড় প্রশ্ন তিন বাহিনী প্রধানই ঠিক কি ভরসা পেলেন কিভাবে কীভাবে মুক্ত হলেন এই সময়ে একত্রে দেশ ত্যাগের বিষয়ে আন্তবাহিনী জনসংযোগ পরিদপ্তরের ওয়েবসাইট কিংবা ফেসবুক পাতায় তিন বাহিনী প্রধানের দেশত্যাগের বা তারা তিনজনে মিলে হজে গেছেন ব্যক্তিগত সফরে গেছেন এ সংক্রান্ত কোনো খবর নেই কাজ খবরগুলো সবই সশস্ত্র বাহিনীর বিভিন্ন সূত্র আর যেটা বলছিলাম সোশ্যাল মিডিয়া আর বিদেশি মিডিয়ার বরাতে এই খবর যদি সত্যি হয়ে থাকে তাহলে নিশ্চিতভাবে সেনাপ্রধান ওয়াকারুজ জামান যেই অবস্থানে থেকে তিনি সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে এমন কি একথাও বলেছিলেন যে অন্তর্বর্তীকালীন সরকার তিনি গঠন করে দিয়েছিলেন তাদেরকে নিরাপত্তা দিয়েছিলেন আর অন্তর্বর্তীকালীন সরকার বিদেশ থেকে তাকে মারার জন্য লোক উড়িয়ে এনেছে এমন অভিযোগের তীর তিনি যেই অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে ছুড়ে দিয়েছিলেন ইকুশেমে যাতে ধারণা করা হয়েছিল বিদেশ থেকে উড়িয়ে আনা লোকটা নিশ্চিতভাবে খলিলুর রহমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং ওয়াকারুজ্জামান যখন বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস কাউকে উড়িয়ে এনেছেন সেনাপ্রধানকে মেরে ফেলার জন্য তিনি বোঝাতে চেয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তাকে সরিয়ে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে সেনাপ্রধান করবার যে ছক সাজিয়েছেন সেই ছকটির কথা তবে এমন একটি সময়ে বিশে মে তিন বাহিনী প্রধানের এক সঙ্গে যমুনায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ একুশে মে সেনা প্রধানের দরবারে অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলা কড়া বার্তা এমনকি অন্তর্বর্তীকালীন সরকারে থাকার রাস্কেলদের কথা উল্লেখ করা এবং এরপর ডক্টর মোহাম্মদ ইউনুসের সরাসরি ভারতীয় ষড়যন্ত্রের কথা জানিয়ে দেওয়া রাজনৈতিক নেতৃবৃন্দকে এরপর এই যে নিশ্চিন্ত নির্ভার সফর তিন বাহিনী প্রধানের তা নিশ্চয়ই তাৎপর্যপূর্ণ খেলার কোথাও বড় ধরনের কৌশলে বদল ঘটেছে